থাইল্যান্ডে হোটেল, রেস্টুরেন্ট, নাইট ক্লাব অথবা থাইল্যান্ডের যে কোনো দারুণ লাভজনক ব্যবসায় ইনভেস্ট করুন ইটিডব্লিউ হলিডেজের হাত ধরে। মাসিক ইনকাম থাইল্যান্ডের যে কোনো ব্যবসার থেকে অনেকটা বেশি। থাইল্যান্ডের যে কোনো ব্যবসায় ইনভেস্ট করে মাসিক মোটা টাকায় ইনকাম করতে পারবেন। ইটিডব্লিউ হলিডেজ আপনার নির্ভরযোগ্য থাইল্যান্ডের যে কোনো ব্যবসায়িক পার্টনার। প্রতি বছর থাইল্যান্ডে কোটি কোটি পর্যটকদের ভিড় থাকে। এটা একটা বিলিয়ন ডলার অপরচুনিটি। এটা আপনাদের গ্যারান্টি প্রফিট হবেই হবে। নমস্কার, আমি Amitabh Banerjee, founder of ETW Holidays Thailand. প্রথমত আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ যে আগের ৮,০০০ টাকার যে থাইল্যান্ডটা ছিল সেটা অনেকটা আপনারা আমাকে ভালোবাসা দিয়েছেন, অনেকে বুকিং করেছেন, তো তার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সামনে আরেকটা ভিডিও করার একটা মূল উদ্দেশ্য হচ্ছে যে আগের বার যারা আমাদের সাথে থাইল্যান্ডে গেছিলেন তাদের সবারই মধ্যে একটা কমন কোশ্চেন ছিল যে আমরা থাইল্যান্ডে বিজনেস করতে চাই এবং থাইল্যান্ডে বিজনেস করতে গেলে আমরা কিভাবে বিজনেস করব। অনেকে বলেছেন আমরা রেস্টুরেন্ট কিনতে চাই, বা অনেকে বলেছেন আমরা বার নিতে চাই, হোটেলস নিতে চাই, বা অমিতাভবাবু আমরা আপনার সাথে থাইল্যান্ডে ট্যুরিজমের বিজনেস করতে চাই আপনার সাথে মিশে। তো সেই জন্যই আমার এই ভিডিওটা বানানো, যাতে আপনাদেরকে প্রপার গাইড করা যায় কিভাবে আপনারা থাইল্যান্ডে এসে পাটায়াতে, ফুকেটে বা ব্যাংককে কিভাবে আপনারা ইনভেস্ট করবেন, কিভাবে বিজনেস করবেন, সেটা আপনাদের পছন্দসই আমার সাথে ট্যুরিজম বিজনেস হতে পারে বা আপনাদের হোটেলস, রেস্টুরেন্টস, বার, যেটা খুশি আপনি সেখানে সেভাবে ইনভেস্ট করে আপনি বিজনেস করতে পারেন। আগেরবার আমাকে অনেক কাস্টমার, অনেক গেস্ট আমাকে জিজ্ঞেস করেছিলেন যে অমিতাভ বাবু আমি কিভাবে থাইল্যান্ডে ইনভেস্ট করতে চাই, তো আমরা ব্যবসা করতে চাই। আমি তাদেরকে কথা দিয়েছিলাম আপনাদের জন্য আমি এই ভিডিওটা আনবো, তাদের জন্য এই ভিডিওটা করা হচ্ছে যারা থাইল্যান্ডে ইনভেস্ট করতে চান এবং থাইল্যান্ডে ব্যবসা করতে চান। এবং কথা দিয়েছিলাম যে আমি ভিডিওটা করব, কথা দিয়ে কথা রাখার জন্যই ভিডিওটা করলাম আমি।
অমিতাভবাবু, ইটিডব্লিউ হলিডেজের হাত ধরে যদি কেউ থাইল্যান্ডের যে কোনো ব্যবসায়, হোটেল হোক, বার হোক বা ট্যুরিজমের ব্যবসা, যে কোনো ব্যবসায় যদি ইনভেস্ট করতে চায় তাহলে কীরকম বা কত পরিমাণ টাকা ইনভেস্ট করতে হবে এবং তার রিটার্ন কেমন আসতে পারে, মান্থলি কেমন ইনকাম থাকতে পারে?
হ্যাঁ, খুব ভালো কোশ্চেন্স। দেখুন, থাইল্যান্ডের ট্যুরিজমে কয়েকটা জিনিসের উপর নির্ভর করে। প্রথমত হচ্ছে ডিএমসি, ট্যুরস অ্যান্ড ট্রাভেলসে, যেটা আমি করছি, ETW holidays tours and travels, ডিএমসির কাজ। এগুলোর কাজ হচ্ছে মানুষজনকে ঘোরানো, তাদের হোটেল সার্ভিস সমস্ত কিছু দেওয়া। এটা একটা আপনার বিজনেস আছে ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের। সেকেন্ড অপশন আসছে আপনার হোটেলস, যে আপনার 20 rooms, 30 rooms, 40 rooms, তো আপনার যেরকম সামর্থ্য আছে সেরকম অনুযায়ী আপনি হোটেলস নিতে পারেন। গেস্ট হাউস, হোটেলস, এগুলোর আপনার একটা অপশনস থাকে। থার্ড অপশনস এসে যায় ইন্ডিয়ান রেস্টুরেন্টস, কারণ ইন্ডিয়ান রেস্টুরেন্টস যখন ইন্ডিয়া থেকে প্রতি বছর 2024-25-এর মধ্যে প্রায় 22 লাখের ওপর মানুষ ইন্ডিয়া থেকে শুধুমাত্র থাইল্যান্ডে গেছে। এবছর জুন মাস অবধি প্রায় 12 লাখের ওপর মানুষ অলরেডি গেছে ইন্ডিয়া থেকে। তো থাইল্যান্ডে যদি বলেন যে টপ 3 কোন দেশের থেকে লোক আসে, তার মধ্যে ফার্স্ট আছে মালয়েশিয়া, সেকেন্ড হচ্ছে চায়না, থার্ডে কিন্তু আমাদের ইন্ডিয়া আসে। তো প্রত্যেক বছর প্রায় 25 থেকে 28 লাখের ওপর মানুষ কিন্তু থাইল্যান্ডে যায়। থাইল্যান্ডে যখন এত সংখ্যক মানুষ যাচ্ছে, তাদের কিন্তু একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা করাটা খুব দরকার হয়, তারা কিন্তু ইন্ডিয়ান রেস্টুরেন্টস খোঁজে। তো এই ইন্ডিয়ান রেস্টুরেন্টস আপনার একটা বিজনেসের হতে পারে। এটা গেল আপনার থার্ড পয়েন্ট। ফোর্থ পয়েন্ট আপনার আসতে পারে বার। থাইল্যান্ড হচ্ছে খুব ফেমাস হচ্ছে নাইট লাইফের জন্য, বার, পাবস, ড্রিঙ্কস, এগুলোর জন্য কিন্তু থাইল্যান্ড প্রচন্ড ফেমাস। তো এই বার বা পাবের ওপরেও আপনি ইনভেস্ট করতে পারেন। আর fourth but not the least, সেটা হচ্ছে আপনার night clubs. Night clubs is a huge investment. এই পাঁচটা জিনিসের ওপর আপনি ইনভেস্ট করতে পারেন অ্যাকর্ডিং টু your budget.
অমিতাভবাবু, থাইল্যান্ডের যে কোনো ব্যবসায়, সেটা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের ব্যবসা হোক বা হোটেলস, বার্স, যে কোনো ব্যবসায় যদি কেউ ইনভেস্ট করতে চায়, তাকে কীরকম পরিমাণ টাকা ইনভেস্ট করতে হবে এবং তার রিটার্ন কেমন আসতে পারে, প্রতি মাসে তার ইনকাম কেমন থাকতে পারে, যদি একটু বলেন।
দেখুন, প্রথমে আমি বলি যেটা আমার কাছে সব থেকে বেশি ফিডব্যাক এসছে এবং মানুষজন জানতে চেয়েছেন, আনফর্চুনেটলি আমি তাদেরকে হয়তো সঠিক সময়ে রিপ্লাই করতে পারিনি, সেটা হচ্ছে যে আমার যে ইটিডাব্লিউ হলিডেজ থাইল্যান্ড ডিএমসিজ আছে, আমরা হচ্ছে ডিএমসি মানে হচ্ছে ডেস্টিনেশন ম্যানেজমেন্ট কোম্পানি। তো আমরা কিন্তু শুধুমাত্র ট্যুর অর্গানাইজ করে থাকি উইথিন the Thailand, থাইল্যান্ডের মধ্যে। তো অনেকেই আমার কাছে জিজ্ঞেস করেছিলেন যে আপনার সাথে যুক্ত হয়ে কিভাবে আমরা থাইল্যান্ডে বিজনেস করতে পারি ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের। তার জন্যই আমার এই ভিডিওটা মেনলি করা। তো আপনি যদি ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের বিজনেস করতে চান, ইটিডাব্লিউ হলিডেজের সাথে যুক্ত হয়ে ইনভেস্ট করতে চান, তাহলে মিনিমাম ইনভেস্টমেন্ট পার্টের আপনার রিকোয়ারমেন্ট থাকে হচ্ছে তো 60-70 ল্যাক্সের উপর মিনিমাম রিকোয়ারমেন্ট থাকে এবং তার অ্যাবাভ। তো এটা মেনলি শুধু ট্যুরিজমস বলে নয়, আপনি যে কোনো বিজনেস করতে গেলে এটা একটা অ্যামাউন্ট দরকার পড়ে। 70 ল্যাক্স আপনি ধরে রাখতে পারেন, এটা আপনার মিনিমাম দরকার পড়ে থাইল্যান্ডের জন্য। তো আমরা যেমন হচ্ছি থাইল্যান্ডের DMC, destination management company, we are doing only B2B. B2B হচ্ছে বিজনেস টু বিজনেস। আমরা ট্রাভেল এজেন্সিদের সাথে ডিলস করি, নট আমরা কখনোই ডাইরেক্ট কাস্টমারদের সাথে কখনো ডিলস করি না। তো রাইট now এখনো অবধি আমরা অল ওভার ইন্ডিয়াতে আমরা এখন বিজনেস করছি। More than 350 agents are working with us. 350-র ওপর লোকে এজেন্ট আমাদের সাথে কাজ করছে এবং দে আর হ্যাপিলি ভালো মতন কাজ করছে। আপনি ওয়েস্ট থেকে বলতে পারেন মুম্বাই বা গুরগাঁও, দিল্লি এনসিআরস বা চেন্নাই, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, তো অল ওভার ইন্ডিয়া, আসাম থেকেও কাজ আছে, ভুবনেশ্বর থেকেও কাজ আছে। অবভিয়াসলি আমি কলকাতা থেকে বিলংস করি বলে আমার কলকাতা থেকেও তো অনেক এজেন্টস আছে। তো আমরা সারা প্যান ইন্ডিয়াতে আমরা কাজ করি, B2B-তে কাজ করি। মোর দ্যান 1000 কাস্টমার্স আমাদের পার মান্থ হয়, 1000 কাস্টমার পার মান্থ হয়। তো এবার আমরা কত প্রফিট রাখি, মার্জিন রাখি, এটা তো ভিডিওর মধ্যে সবসময় ডিসক্লোজ করা যায় না। তো আপনারা যারা ইন্টারেস্টেড থাকবেন অ্যামাউন্টটা শুনে যে কত ইনভেস্টমেন্ট করতে হচ্ছে না হচ্ছে, তারা আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে যা ডকুমেন্টস দেখানোর সেটা আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো।
এটা গেল ট্যুর অ্যান্ড ট্রাভেলস। আর বাকি যে ব্যবসাগুলো রয়েছে, যেমন হোটেলস, বার্স বা এভরিথিং যা রয়েছে, সেগুলোর ক্ষেত্রে কেমন ইনভেস্টমেন্ট এবং প্রফিট কেমন থাকতে পারে?
আপনি যদি হোটেলসের দিক থেকে যদি ইনভেস্ট করতে চান, হোটেলসে মিনিমাম 20 to 25 rooms আপনি যদি নেন, তাহলে মিনিমাম আপনি ধরে রাখুন 7 to 8 lakhs আপনার পার মান্থ রেন্ট আসবে। আর আপনি যদি নাইট ক্লাব নিতে চাইলে আপনি ধরে রাখতে পারেন প্রায় 25 to 30 lakhs আপনার পার মান্থ রেন্ট আসবে। আপনি যদি বার নিতে চান, বার নিতে চাইলে আপনার সেম আসবে, মোটামুটি আপনি ধরুন 2 to 3 lakhs আপনার পার মান্থ রেন্ট আসবে। বার এবং পাব, সেখানে আপনি গালা পার্টি, গালা ডিনার, কর্পোরেটসের জন্য গ্রুপস, ডিপেন্ডস করছে আপনি কত সাইজের কত বড় জিনিস নিচ্ছেন। ইন্ডিয়ান রেস্টুরেন্টস আপনি যদি পার মান্থ হিসেবে রেন্টে নিতে চান, পার মান্থ আপনার ইন্ডিয়ান রেস্টুরেন্ট নিতে গেলে মোটামুটি আপনার 1 লাখ থেকে 2 লাখসের মধ্যে চলে আসে, ডিপেন্ডস অন the locations.
এতে মোটামুটি কেমন রিটার্ন আসতে পারে মান্থলি অ্যাপ্রক্সিমেট?
মান্থলি আপনি ধরে রাখতে পারেন 25 to 30%-এর উপর রিটার্ন আসতে পারে। ডিপেন্ডস অন you যে আপনি কিভাবে বিজনেস করছেন, যে বিজনেস করছে তার উপর ডিপেন্ডস করে। বাট যেটা আমি বললাম যে Thailand is a booming industry ট্যুরিজমের দিক থেকে। প্রত্যেক বছর প্রায় লাখ লাখ মানুষ, কোটি কোটি মানুষ, শুধু ইন্ডিয়া থেকেই আগের বছর প্রায় 25 ল্যাক্সের উপর মানুষ গেছে। মানে যদি পার মান্থ দেখতে চান, পার মান্থ দেখতে গেলে আপনার প্রায় 13,000 14,000-এর উপর লোক গেছে।
আচ্ছা, আপনি বলছেন থাইল্যান্ডে যে কোনো বিজনেসে মোটামুটি 20 to 30% profit থাকবে মান্থলি।
আশা করি আপনাদের সবাইকে, দর্শক বন্ধুদেরকে যারা জিজ্ঞাসা করেছিলেন এতদিন ধরে, হয়তো কোনো কারণবশত বা বিজিবশত আমি ভিডিওগুলো করতে পারিনি, আমি আশা করব আপনাদের সমস্ত আমি উত্তর দিতে পারলাম। হয়তো সমস্ত কিছু আমি বলতেও পারলাম না। আপনারা যারা যারা আমার কোম্পানিতে মানে ইটিডব্লিউ হলিডেজ থাইল্যান্ডে ইনভেস্ট করতে চান, যারা জেনুইন ইনভেস্টার আছেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ডেসক্রিপশনে ইমেল আইডিতে ইমেল করতে পারেন আমাকে সরাসরি। আমি চেষ্টা করব আপনাদেরকে সঠিক গাইডেন্স দেওয়ার এবং সঠিক তথ্য দেওয়ার, এবং আমি আশা করব যে আমার সাথে সাথে আপনারাও এই বিজনেসে আপনারা গ্রো করবেন। নমস্কার।